সুপ্রিয় দর্শক, এই গার্ডেনটি মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত আপনি সামনের দিকটা রয়েছে লেক সাইড garden. আমি যে স্থানটায় আছি এই স্থানটা হলো Chinese garden, এবং অপোজিট সাইডে যে গার্ডেনটি রয়েছে এর নাম হলো জাপানিজ garden. মূলত তিনটি গার্ডেনের সমন্বয়ে গঠিত। বেসিক্যালি আমরা সবাই জানি যে Chinese garden. তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চাইনিজ গার্ডেনের সৌন্দর্যটুকু এবং ইতিহাস এবং স্থাপনা বিভিন্ন জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
Chinese garden এটি সিঙ্গাপুরের জুরং পূর্ব দিকের একটি পার্ক। এটি উনিশশো পঁচাত্তর সালে জেটিসি কর্পোরেশনের মাধ্যমে বর্তমান এই নান্দনিক এই চাইনিজ গার্ডেনটি তৈরি করা হয়। এই চাইনিজ গার্ডেনটির বৈশিষ্ট্য হলো প্রাকৃতিক পরিবেশের সাথে স্থাপত্য বৈশিষ্ট্যের একত্রীকরণ।
সুপ্রিয় দর্শক, এই চাইনিজ গার্ডেনটি সিঙ্গাপুরের ইস্ট ওয়েস্ট লাইন ফলো করলে আপনি যখন Chinese garden এমআরটি স্টেশনে আসবেন, খুব সুন্দরভাবে এর গার্ডেনের সৌন্দর্যটুকু আপনি উপভোগ করতে পারবেন। এবং সর্বোপরি এই গার্ডেনটি ঘোরার জন্য বা দেখার জন্য আপনাকে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো এন্ট্রি ফ্রি নেই। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে ম্যাপ, এই ম্যাপটা আপনি ফলো করলে এই গার্ডেনের সম্পূর্ণ জায়গাটুকু আপনি ঘুরতে পারবেন।
আপনি যদি এই ম্যাপটা ফলো করেন তাহলে খুব সহজে এই পার্কের যতগুলি দর্শনীয় স্থান রয়েছে ঘুরে দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার এরিয়াটা হলো বনসাই garden. অর্থাৎ ভিতরের যে দেখার মতো প্লেসগুলি আছে এগুলি মূলত বনসাই garden সিস্টেম করা। আপনি যদি এই গার্ডেনের যেদিকে যাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এখন আমি উইন প্যাগোডার সামনে অবস্থান করছি। এই স্থানটা মূলত চাইনিজ গার্ডেনের ভিতরে অবস্থিত দুটি মন্দিরের মতো দেখতে পাচ্ছেন। আমার এই দেশি ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই, আপনার নাম কি?
মামুন।
মামুন ভাই। তো এখানে আরো অনেক বড় ভাই রয়েছে যে দেখতে পাচ্ছেন, এই যে কাউসার ভাই।
কাউসার। তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমরা পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেখার বা দেওয়ার উৎসাহ পাই।
ওকে, ধন্যবাদ। Thank you, thank you everyone, see you again. বর্তমান সময়ে এই গার্ডেনটি নতুনভাবে তৈরি করা হয়েছে। আপনি যদি এই গার্ডেনে আসেন, সত্যি বলতে কি গার্ডেনটা অনেক সুন্দর, সম্পূর্ণই বিভিন্ন রকমের ফুল বা বিভিন্ন রকমের গাছ এবং দেখার মতো অনেক সুন্দর সুন্দর নিদর্শন নিয়ে গার্ডেনটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন আমি যে স্থানটায় আছি এটা হলো কনফুসিয়ান। আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা চাইনিজ গার্ডেনের ভিতরেই অংশ। আপনি যদি এই প্লেসটাতে আসেন তাহলে এই সুন্দর মনোরম দৃশ্যটা দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন যে স্থানটায় আছি এই স্থানটি হলো কিচেন গার্ডেন। অর্থাৎ এখানে বেশিরভাগ গাছগুলো হলো সবজি জাতীয়। এই যে দেখেন এখানে রয়েছে কাঁচামরিচ, নিচের নিচের দিকে রয়েছে মিষ্টি আলু এবং অপোজিট সাইডে রয়েছে বেগুন। বিভিন্ন রকমের সবজির এখানে বাগান রয়েছে, যেগুলি আমরা নিজেরাও দেখি নাই, বাংলাদেশেও দেখি নাই এখানে যে সবজিগুলো রয়েছে। তো এই প্লেসটা মূলত অনেক সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকমের ফুলের গাছও রয়েছে ইনক্লুডিং। আপনি যদি এই এরিয়াটাতে আসেন, চাইনিজ গার্ডেনের যে কিচেন গার্ডেন অনেক সুন্দর, অবশ্যই আপনার কাছে অনেক ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন যে প্লেসটাতে আছি এই প্লেসটা হলো
গ্র্যান্ড আর্চ বিল্ডিং।
আমার পিছনে যে সুন্দর মনোরম বিল্ডিংটি দেখতে পাচ্ছেন। সত্যি এই চাইনিজ গার্ডেনের মধ্যে এই বিল্ডিংটি বা এই দালানটি বা এই ওয়ালটি বা গেটটি অনেক সুন্দর। আপনি যদি চাইনিজ গার্ডেনের এই প্রান্তে আসেন তাহলে এই বিল্ডিং এর সৌন্দর্যটুকু দেখতে পাবেন। আবার আপনি যদি এই বিল্ডিং এর সামনের দিকে যান, আমি যদি এই দিকটায় যাই, এই দিকটায় অনেক সুন্দর একটা ব্রিজ রয়েছে, সেম সাদা পাথরের মতো মার্বেল দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছেন এই ব্রিজটা, এই যে দেখেন এই ব্রিজটা সত্যি অনেক সুন্দর। এই ব্রিজ থেকে যদি আপনি এই যে আমার সম্মুখে রয়েছে গ্র্যান্ড আর্চ বিল্ডিংটি, আপনি যদি ব্রিজ থেকে দেখেন তাহলে সত্যি এই বিল্ডিংটির সৌন্দর্য সত্যি অমায়িক। সুপ্রিয় দর্শক, ফাইনালি আমি এই চাইনিজ গার্ডেনের ভিডিওটি শেষ করলাম। আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি এই চাইনিজ গার্ডেনের সৌন্দর্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর আমিও চেষ্টা করব পুনরায় নতুন কোনো ভিডিও এই সিঙ্গাপুরে উপস্থাপনা করার জন্য, দেখানোর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।